শান্তিনিকেতনে এখন দুদিনের ঠিকানা হচ্ছে আমাদের এই দ্বীপ হলিডেজ। আর প্রথমেই আমি রিসর্টের ভিতরটা ঢুকে যেটা দেখতে পেয়েছি, বিশাল বড় একটা সুইমিং পুল। কী যে ভালো লাগছে দেখতে, আর নীল জল, ভীষণ সুন্দর। সামনেই একটা বুদ্ধ স্ট্যাচু রয়েছে, আর পুরো গা ঘেঁষোয়া কটেজ পুরো সাজানো রয়েছে এই কটেজগুলোতে। যদিও এই কটেজে আজকে আমরা থাকবো না। আমরা আমাদের রিসর্টে ঢোকার জন্য প্রথমেই আগে রিসেপশানে গেছিলাম, একটা ফ্রেশ রিফ্রেশ ড্রিঙ্কস দিয়েছিল, যেটা খেতে খুব সুন্দর ছিল। আমরা আমাদের চাবিটা নিয়ে একদম ডকডক করে হেঁটে চলে গেছি থার্ড ফ্লোরে। আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে। রুমটায় ঢুকে, রুমটা বেশ খুব একটা বড় ছিল না, ছোটোখাটোর মধ্যেই ছিল, কিন্তু ভীষণ সুন্দর গুছানো, সাজানো গুছানো এবং পয় পরিষ্কার, যেটা দেখতে আমার খুবই ভালো লাগে। ভীষণ সুন্দর গুছানো ছিল। একটা টিভি ছিল, এসি ছিল, ছোট একটা ফ্রিজ ছিল। আচ্ছা, এখানে দেওয়া ছিল চিরুনি, শাওয়ার জেল, শ্যাম্পু, ব্রাশ আর একটা সাবানও ছিল। এই সুন্দর রুমটার প্রাইস নিয়েছে অ্যাপ্রক্স 2000 টাকা। এবং ডিপ হলিডেসের রুম যদি বুকিং করা হয়, সেটা অফলাইন অনলাইন দুরকম ব্যবস্থা আছে। ওদের ইন্টারনেট ব্যবস্থাও ভীষণ ভালো, রুমে ওয়াইফাই কানেকশান দেওয়া আছে, পাসওয়ার্ড দিয়ে সেগুলো ব্যবহার করা যেতে পারে। আমরা তো যেহেতু অনলাইন বুকিং করেছিলাম, তো আমাদের ক্ষেত্রটা আলাদা। আর কেউ কেউ এসে অফলাইন মানে এসেও সঙ্গে সঙ্গে বুকিং করছে। এই রুমটার বাথরুমটাও বেশ সুন্দর ছিল, একটা বড় বেসিন ছিল, মিরর ছিল সামনেই, কোমোটের ব্যবস্থা রয়েছে, গিজার রয়েছে, কল রয়েছে, শাওয়ার রয়েছে, সাথে দুটো টাওয়ালও রয়েছে। দুপুরবেলা আমরা এবারে রেস্টুরেন্টে চলে এসেছি, রিসর্ট। দুপুরবেলা একদম আর স্নান টান করে বিকাল হয়ে গেছে, দুপুর নয়, একবারে পেট চোচো করছে খিদের জন্য। দুজনেই নেমে পড়েছি। রিসর্টের নিচেই ওদের রেস্তোরাঁর ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার, সেখানেই আমরা চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করবো বলে, দুপুরের খাওয়া দাওয়ার। আমরা অর্ডার করেছিলাম সেদিন মোচার ঘন্ট আর কাতলা কালিয়া। তো আমরা প্রথমে গিয়ে দেখছি ইলিশ উৎসবের জন্য ওরা একটা কাগজ রেখেছিলো, মানে ইয়ে রেখেছিলো, প্লেট রেখেছিলো, সেটা অবশ্যই 12টা থেকে 4টে অবধি চলছে। আর আমরা 4টের পরে যেহেতু গেছি, তার জন্য আর সেইটা হয়নি, সেই অফারটা ক্যান্সেল হয়ে গেছে। মাছটা দেখো কতটা ফ্রেশ। এক প্লেট মাছের অর্ডার দিয়েছিলাম, সেখানে 2 পিস মাছ দিয়েছে ওরা। আর মাছটা খেতে অপূর্ব স্বাদ ছিল এবং মোচার ঘন্টটা খেতেও ভীষণ সুন্দর ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যেতেই রিসর্টের সামনে থেকে একটা টোটো বুক করে দুজনে চললাম কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আর দেখতেও। এটা হচ্ছে বোলপুরের শেষ স্টেশন, প্রান্তিক স্টেশন। যেতে যেতে দেখা হলো সিধু আর কানু, সাঁওতাল বিদ্রোহের দুই নায়কের সাথে। যেতে যেতে আরও দেখতে পেলাম মাটির কি সুন্দর সুন্দর ঘর, রং করে কলকে কলকে আঁকা করা আছে। মাটির ঘর আমি আগেও দেখেছি আমার শ্বশুরবাড়ির ওখানে, কিন্তু এরকম রং করে কলকে আঁকা নেই। কিন্তু কি সুন্দর অনেক আলপনা আঁকা, বেশ ভালো লাগে মাটির ঘরগুলোকে, যেন মনে হচ্ছে না যে এটা মাটির ঘর বলে, একটা কারুকার্য করে রেখেছে তো খুব সুন্দর লাগছে। দুধার বরাবর শুধু সবুজ আর সবুজ। শান্তিনিকেতনে কি এইটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ প্রচুর পরিমাণে গাছপালার মধ্যে আর কি।
রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখ পড়লো এরকম খড়ের ছাউনি কয়েকটা দোকানের ওপরে, যেগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাটির দোকান আর উপরটা খড়ের ছাউনি, কি মিষ্টি লাগে না দেখতে। আমাদের ওখানে অনেক দোকান আছে, তবে এই মাটির দোকান কিন্তু এখন আর খুব একটা দেখতে পাই না। আর আরও আশ্চর্য ঘটনা যেটা দেখতে পেয়েছি, কত ভেড়া। আমি তো জানতাম ভেড়া তো কোথাও পাহাড়েই থাকে, ভেড়া যে এই সমতল জায়গাতেও থাকে বলে আমার জানা নেই। এত ভেড়ার পাল, কিন্তু দেখতে ভারী মিষ্টি লাগছে। দেখো কি সুন্দর ছোট ছোট একদম গুটি গুটি পায়ে যাচ্ছে, দেখতে ভারী লাগছে। আমরা চলেই এসেছি কঙ্কালী মায়ের মন্দিরে। আর ঢুকতেই এখানে গাড়ি পার্কিং করার জন্য 10 টাকা করে আবার লাগে, সেই টাকাগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর কঙ্কালী মায়ের মন্দিরে প্রথমেই ঢুকে একটু দেখেছি, কারণ কোথায় কি পুজো দিতে হবে আর কি কোথা থেকে কী নেবো সেটা দেখার পরে আমরা সোজা বেরিয়ে এসেছি বাইরে। বাইরে বহু দোকান আছে যেখান থেকে ডালি কিনে নিতে পারো। ডালি কিনে নিয়ে যাওয়ার পরে আমরা পুজো দিয়ে এসেছি। পুজো দিয়ে এসে বার হয়ে এটা হচ্ছে 51টা সতীপীঠের মধ্যে লাস্ট একটি সতীপীঠ, যেখানে মায়ের কাকাল অর্থাৎ মায়ের কোমরের অংশটা এখানে পড়েছিল আর এই কুণ্ডেই পড়েছিল, যার জন্য এই কুণ্ডের জলটা ভীষণই পবিত্র। এই জলে কেউ হাত পাও ধোয় না এবং ফুল ফুল বা কোনো কিছু নোংরাও ফেলে না। আমরা এখানে পুজো দেওয়ার পরে বেশ চারিদিকটা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। 51টা সতীপীঠের মধ্যে যদি এই একটি সতীপীঠে তুমি যদি ঘুরতে আসতে পারো তো ভীষণ ভালো লাগে। অবশ্যই শান্তিনিকেতন যদি তোমরা কেউ আসো, কঙ্কালী মায়ের মন্দিরে অবশ্যই এসো, ভীষণ ভালো লাগবে। আমাদের পুজো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা সমস্ত ফল প্রসাদ নিয়ে ওই দোকানটাতে গিয়েছিলাম, ওরাই প্যাকেট করে দিয়েছে, কারণ ঝুড়ি করে তো আর নেওয়া যাবে না, পুজো দেওয়ার পর তারা প্যাকেট করে দিয়ে দিয়েছিল। কিছুক্ষণ আমরা বাউল গান শুনলাম ওখানে মন্দিরে। মন্দিরে বেশ কিছুক্ষণ বাউল গান শোনার পরে আমরা কোপাই নদীর ধারটা খুঁজছি, কোথায় কোপাই নদীটা, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে আমরা আর কোপাই নদীর সঙ্গে সঙ্গে যেতে পারিনি। আবার মন্দিরে এসে কিছুক্ষণ বাউল গান শুনলাম।
একবার ধরতে পারলে মনের মানুষ তোকে চলে দিও না।
বৃষ্টি শেষ হতেই আমরা পৌঁছে গিয়েছিলাম একদম মায়ের মন্দিরের পিছন দিকটা, সেখানেই কোপাই নদী বয়ে যাচ্ছে। আর সেইটা আমরা প্রথম দিকে খুঁজে পাইনি, তারপর আবার আবার খুঁজে পেয়েছি আমরা। এখানেই সন্ধেবেলায় সন্ধ্যা আরতি করা হয় এই নদীর ধার বরাবর। এখানে দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে পুরো গঙ্গা সন্ধ্যা আরতি করবে বলে পুরো এক একটা স্ল্যাব স্ল্যাব মতন করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর হবে, যদিও আমরা সেটা দেখতে পাইনি। আর এসেই যে কোপাই নদীটা দেখতে পেয়েছি পুরো জল ভর্তি। আমি কিন্তু ভাবিনি যে পুরো জলে ভর্তি, কারণ অনেকের ভিডিওতে দেখি তারা যখন যায় কোপাই নদী শুকনো, কোপাই নদীতে জল নেই এরকমই বলে। যেহেতু আমরা বর্ষাকালে গেছি তো জলটা ভালোই ছিল। সন্ধ্যে 7টা নাগাদ আরতি হবে, অত রাত অবধি আমরা আর থাকিনি, যার জন্য আমি আর ভব বেরিয়ে এসেছি। বেরিয়ে এসেই সামনেই একটা মহাদেবের মন্দির আছে, সেই মন্দিরটা বেশ কিছুটা সময় আমরা ঘুরে ফিরে দেখেছি। সামনেই নন্দী আছে, শিব ঠাকুর আছে, গৌরী মা, পার্বতী সবাই আছেন এখানে। এই সাইডটাতে ঠাকুরের মন্দিরটা রয়েছে, শিব মন্দির রয়েছে। এই শিব মন্দিরটাতে প্রচুর লোক আসে। মা কঙ্কালী মায়ের মন্দির ঢোকার ঠিক একটু আগেই বাঁ দিকেই একদম পড়বে এই মন্দিরটা। আর এইখানেও আরও একটা মন্দির আছে, বজরংবলী মন্দির, সেটাও অবশ্যই দেখে এসো। এখানে কত ব্যাগের দোকান, সেই সমস্ত কিছু সব দেখার পরে এবারে আমরা টোটো করে ফিরছি রিসর্টের দিকে। বেশ সুন্দর লাগলো কঙ্কালী মায়ের মন্দির এবং পুজো দিয়েও ভীষণ ভালো লেগেছে। আমরা পৌঁছেই গেছি রিসর্টের সামনেটায়। আর ভবর সাথে দাদার কথা হচ্ছে যে কালকের কোথায় কোথায় যাব আর কত টাকা লাগবে। আমরা যে টোটো করে গিয়েছিলাম কঙ্কালী মায়ের মন্দিরের রিসর্ট থেকে বেশ কিছুটা দূরে ছিল, যার জন্য 200 টাকা ভাড়া নিয়েছে। আর ওই যে বলছিলাম না রে যে এখানে রিসর্টে দীপ হলিডেজ এখন ইলিশ উৎসব চলছে, সেটা 10ই জুলাই থেকে 20 আগস্ট পর্যন্ত চলছে এবং সেটা টাইমিংটা হচ্ছে দুপুর 12টা থেকে বিকাল 4টে অবধি। আর এইখানে সন্ধেবেলার টাইমিংটাই শাওয়ারটা চালায়। আর বুদ্ধ স্ট্যাচুটাকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দুজনেই সুইমিং পুলের কিছু ড্রেস পরে নিয়েছি যাতে রাত্রিবেলায় গিয়ে স্নানটা করতে পারি, কেন কি দুপুরবেলা তো টাইম পাইনি, আবার আমরা বেড়াতে চলে গিয়েছিলাম, তো রাত্রিবেলায় অগত্যা টাইম। আর এই সুইমিং পুলের টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত্রির 8টা 8:30 অবধি হার্ডলি হয়তো থাকবে, তারপরে বন্ধ করে দেবে, আর কাউকে নামতেও দেবে না। আমাদের স্নান টান করে ফিরে আসার পরে রাতের খাবার দাবারের জন্য আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, মানে রিসোর্টেরই রেস্টুরেন্ট নিজস্ব আছে, সেখানেই এসেছি। রাতের খাওয়া দাওয়ার জন্য বিশেষ কিছুই আর অর্ডার করিনি, কারণ দুপুরে যা খাওয়া দাওয়া খেয়েছি সেটাই এখনও হজম হয়নি। তো রাত্রেবেলা নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি আর কাতলা কালিয়া, এই দুটো অর্ডার করেছিলাম। তবে চিংড়ি মাছের মালাইকারিটা ভীষণ নুন হয়ে গেছিলো, খেতে পারেনি আর ভবও পারেনি, আমিও পারিনি। তো আজকের প্রথম দিনটা আমাদের এইভাবেই কাটলো শান্তিনিকেতনের। দ্বিতীয় দিন আমরা কোথায় কী করলাম, কী কী ঘুরলাম, কী কী খেলাম, সমস্তটাই পরে ভিডিওতে জানাবো।